টাকার মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। এই ঋণ আমরা শোধ করবই যদি ধানের শীষ জয়লাভ করে ইনশাআল্লাহ।
নেতা তারেক রহমান সাহেব সেখানে আসছিলেন, সেখানে তেত্রিশটা আসনের প্রার্থীরা আসছিল, আটটা জেলা থেকে লোকজন আসছিল। তিনি সেখানে কয়েকটা ঘোষণা দিয়ে গেছেন যে তার দল যদি জয়লাভ করতে পারে, তিনি যদি প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে কৃষক ভাইদের দশ হাজার টাকা পর্যন্ত যে কৃষি ঋণ আছে সেই কৃষি ঋণের সুদ সহ মাফ করে দেবেন। আর আবার মা বোনেরা বিশেষ করে এনজিও থেকে যে লোন নেন, কিস্তি নেন না আপনারা অনেকে, তো এটাতে কিস্তি বাড়তে থাকে, তখন এমন অবস্থা হয় যে ওই এনজিও লোকেরা ছাগল তুলে নিয়ে যায়, মুরগি নিয়ে যায় এবং মামলাও করে অনেক সময়। এই জন্য উনি বলেছেন যে তিনি ওই কিস্তির টাকা সরকার শোধ করবে, তিনি শোধ করবেন, আমার মা বোনদেরকে সে দায়িত্ব নিতে হবে না। আরেকটা কথা তিনি বলেছেন, এই যে শিক্ষিত ছেলেরা তো আছে, মেয়েরা আছে, বিএ পাশ করছে, এম এ পাশ করছে, কেউ ডাক্তারি পাশ করছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু চাকরি পায় না, তাই না? অনেক আছে। তিনি বলছেন যে আগামী, তিনি যদি প্রধানমন্ত্রী হতে পারেন, আগামী দেড় বছরের মধ্যে তিনি এক কোটি ছেলে মেয়ের চাকুরির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আর তিনি এই যে মাদের জন্য একটা ফ্যামিলি কার্ড আছে, এরকম একটা ফ্যামিলি কার্ড করবেন। এখানে দেখুন ছবি আছে, তাদের কাছে যুক্ত হবে। এবার একটা আপনার কৃষক কার্ড, এটা কৃষক ভাইরা পাবেন যারা ন্যায্য মূল্যে সার, বীজ এবং পানি, সেচের পানি পাবেন। এই কার্ডটা দেখিয়ে সব সব ভাই পাবেন। এটা একটা বড় রকমের কাজ হবে বলে আমরা বিশ্বাস করি। প্রিয় বোন, আমরা আপনাদেরকে একটা কথা দিতে পারি যে আমরা মামলা মোকদ্দমা সে আমরা কখনোই করব না, যদি না আপনার রাজনৈতিক কারণে আমরা কখনোই প্রতিহিংসা করব না। আমরা দেশে একটা শান্তি প্রতিষ্ঠা করতে চাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মধ্যে একটা শান্তিপূর্ণ অবস্থা আমরা তৈরি করতে চাই। আমি আপনাদের বলি, আপনার ছেলে মেয়েদেরকে অযথা বিএমএ পাস করান না। যার মেধা আছে, মেরিট আছে, তাকেই শুধু উচ্চ শিক্ষা দিন, আর যারা একটু কম তাদেরকে বৃত্তিমূলক শিক্ষা দিবেন, আপনি কারিগরি শিক্ষা দিবেন, যাতে করে সে কার্পেন্টার হতে পারে, ইলেকট্রিশিয়ান।